বছর আগে ওর একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিলো, ওকে নিউরো ওষুধ খাওয়াতাম আমি।
আচ্ছা,
তো ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিল না কিছুদিন ধরে, একটু মনে হয় মানে মনে মুখে বলতো না, মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে। আমিও মানে দু তিন দিন ধরে আমার ঘুম হয়নি, কেন জানি না, আমারও মনে হচ্ছিলো ছেলেটা খাওয়া দাওয়া করছিল না, আমার খুব মানে আমিও খুব।
rinku majumdar, যিনি দিলীপ ঘোষকে গত মাসে বিয়ে করেছিলেন, বিজেপির নেতা dilip ghosh, যাকে নিয়ে চারিদিকে প্রচুর ট্রোল হয়েছে, প্রচুর গসিপ, প্রচুর আলোচনা হলো বিয়ের পর। তারপর সেখান থেকে দীঘা মন্দিরে যাওয়া, দক্ষিণেশ্বর মন্দিরে যাওয়া, দীঘা জগন্নাথে যাওয়ার জন্য তাকে দলের কাছে অনেক কথা শুনতে হয়েছে, দল বিরোধী নাকি কাজ করেছেন। কন্ট্রোভার্সি লেগেই ছিল দিলীপ ঘোষকে নিয়ে। তারই মধ্যে হঠাৎ করে দিলীপ ঘোষ যাকে বিয়ে করেছেন তার আগের পক্ষের একটি সন্তান রয়েছে, ছেলেটি অনেক বড়, ছাব্বিশ বছর বয়স, সেই ছেলেটি হঠাৎ করেই মারা যায়। এবং এরপরই যেন চারদিকে হইচই পড়ে যায় যে দিলীপ ঘোষ যাকে বিয়ে করেছেন rinku majumdar, তিনি তার আগের পক্ষের ছেলেকে হারিয়েছেন। এবং কেন হারিয়েছেন না, পরে জানা গেল ছেলেটি মেন্টাল কিছু প্রবলেম হচ্ছিল, কিছু নিউরো প্রবলেম ছিল, নার্ভ রিলেটেড কিছু সমস্যা থাকার ফলে ওষুধ খাচ্ছিল। এবার ন্যাচারালি rinku majumdar বিয়ে করে এখন দিলীপ ঘোষের সাথে রয়েছে এবং ছেলেটি ছাব্বিশ বছর বয়স, সে বড় ছেলে, আইটিতে জব করে, একাই থাকে। তো তাকে সেভাবে টেক কেয়ার করার মতো কেউ নেই। এবং যেহেতু নিউরো রিলেটেড ওষুধ খাওয়া মানে তাকে ডেলি বেসিসে খেতে হয়, সেগুলো যদি গ্যাপ পড়ে যায় না, তাহলে কিন্তু কিছু প্রবলেম হতেই পারে। ডিমেনশিয়া আসতে পারে, কোনোভাবে স্কিজোফ্রেনিয়া আসতে পারে, একা থাকতে থাকতে তার মধ্যে একটা একাকিত্ব বোধ থেকে অনেক রকম সমস্যা আসতে পারে। অনেকে মনে করছে যে তিনি নাকি সুইসাইড করেছেন, গলায় দড়ি দিয়েছেন, এরকম বলছে অনেকে। কিন্তু ব্যাপারটা হলো এটাই, এই ধরনের মানুষকে কখনো একা রাখা যায় না। একা থাকা মানেই সে যতক্ষণ একা রয়েছে তাকে নানা রকম চিন্তা ভাবনা তাকে গ্রাস করে নিতে থাকে, যেটা এই ছেলেটির সাথে হয়েছে।
বুঝতে পারছি না কী হয়েছে, কেন হয়েছে, পুরোটা একটা মিস্ট্রি হয়ে গেছে। তো যাই হোক, পোস্টমর্টম হবে, রিপোর্ট আসবে, জানা যাবে কি হয়েছে, কেন হলো, এরকম একটা জলজান্ত ছেলে কীভাবে চলে গেল আমাদের ছেড়ে। এর কোনো বলারও কিছু নেই আর। আর বিশেষ করে ওর মা, যার সব কিছু ছিল ছেলে, সে চলে গেল। আর এত কষ্ট করে তাকে মানুষ করেছে, সর্বগুণ সম্পন্ন ছেলে, পড়াশোনায় ভালো, দেখতে শুনতে কথাবার্তা, বা কখনো আমিও সন্দেহ করিনি এরকম হতে পারে। তো যাই হোক,
মা হিসেবে তিনি নিজেও বলেছেন যে তিনি ফিল করেছেন যে তার ছেলে ঠিকমতো খাওয়া দাওয়া করছে না, একা রয়েছে। তিনি ভেবেওছিলেন দিলীপ ঘোষকে বলবেন যে বাড়িতে নিয়ে আসতে, অ্যাকচুয়ালি বেশি তো দূর নয়, সাপুরজি আর এদিকে নিউটাউনে থাকছেন এখন দিলীপ ঘোষ। তো বলেছিলেন যে হয়তো আমরা কথা বলে তাকে নিয়ে আসবো, কিন্তু সেটা সুযোগ হলো না, তার আগে ছেলেটি মারা গেল। রিতম তার নাম, বা ভালো নাম সৃজন, সে মারা গেল। ছেলেটি ভালো ছেলে, পড়াশোনায় ভালো ছিল, অনেক স্ট্রাগল করে এই rinku majumdar তার ছেলেকে বড় করেছে, তারপর পড়াশোনা শেষ করে আইটিতে জব করছে। কিন্তু এই হঠাৎ এই ইনসিডেন্টটায় নানা রকম প্রশ্ন, নানা রকম ট্রোল, নানা রকম কথা রিঙ্কু মজুমদারের কাছে আক্রমণ করছে, যেগুলো হয়তো কাম্য নয়, কেন তিনি সদ্য তার ছেলেকে হারিয়েছেন। বিষয়টা আনএক্সপেক্টেড এবং কিছুটা রহস্যময়। কিন্তু ওই যে বিষয়গুলো এখন আস্তে আস্তে বেরোচ্ছে যে মেন্টাল প্রবলেম বা নিউরো রিলেটেড সমস্যা তার আগে থেকেই এক্সিস্ট করছিল তার ছেলের মধ্যে।
পুত্র সুখ হয়নি, পুত্র শোক হলো। কল্পনা করিনি কোনোদিন আমি।